নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো তোমাদের ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ রান্না করার জন্যে লাগছে, আমি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি, আলু ছোট ছোট করে পিস করে কেটে রেখেছি, আর চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। ফুলকপিগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে খুব পরিষ্কার করে ধুয়ে হালকা নুন জলে ভাপিয়ে রেখেছি। কড়াটা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বেলে দিলাম। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হলে তুলে নেব। মটরশুঁটি দিয়ে দিলাম। এখানে মশলা লাগবে আদা, রসুন, পেঁয়াজ বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো একটু ক্রাশ করে রেখেছি তাহলে রঙটা ভালো হয়, আর নুন। কুচো করা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হলে মশলাগুলো দিয়ে দেবো জল দিয়ে গুলে। এবার মশলাগুলো দিয়ে দিলাম জলে গুলে। ফুলকপিটা হালকা ভেজে রেখেছিলাম, এবার ফুলকপিটাও দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছের সাথে ঘিটা দিলে খুব ভালো টেস্ট হয়।
চিংড়ি মাছের রান্নাটা হয়ে গেছে, এবার তুলে নিলাম প্লেটে। বন্ধুগণ, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটু সবাইকার কাছে শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে।